সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। কিছুকাল পূর্বের ইতিহাস আমাদেরকে শেখাচ্ছে, আগেকার যুগের মানুষের পোশাক ছিল কম এবং পোশাক একটু নোংরা থাকতো, তবে তাদের অন্তর পরিষ্কার থাকতো। আর বর্তমান আজ দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি, এই সময়ে যাদের পোশাক অনেক পরিষ্কার, তাদের অন্তর অনেক আবর্জনা এবং ময়লায় ভর্তি। তাই আমাদের দেশে একটি প্রবাদ রয়েছে, বাহিরে ফিটফাট, ভিতরে সদরঘাট। তো এখন আপনি যাদেরকে সুন্দর পোশাকে দেখছেন, আমরা যাদেরকে সুন্দর সুন্দর পোশাকে দেখি, তাদের অন্তর এত খারাপ যে বলতে পারবো না।